হিমালয়ের যে নদী মাউন্ট এভারেস্টকে ঠেলে ওপরে তুলে দিচ্ছে, মাউন্ট এভারেস্টের পাদদেশ দিয়ে বয়ে যাওয়া একটি নদীতে ভূমিক্ষয়ের কারণে বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গটির উচ্চতা ১৫ থেকে ৫০ মিটার পর্যন্ত বেড়ে গেছে বলে নতুন একটি গবেষণাপত্রে জানা গেছে। ওই নদীতে ভূমিক্ষয় হয়ে যে পাথর আর মাটি সরে যাচ্ছে নদীবক্ষ থেকে, তারই চাপে মাউন্ট এভারেস্টের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে বলে গবেষকরা জানাচ্ছেন। ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনের বিজ্ঞানীরা বলছেন, এভারেস্ট থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে অরুণ নদী অববাহিকার ভূমিক্ষয়ের ফলেই প্রতি বছর মাউন্ট এভারেস্টের উচ্চতা ২ মিলিমিটার পর্যন্ত বাড়ছে। এটা অনেকটা পণ্যবাহী জাহাজ থেকে মালপত্র ফেলে দেওয়ার মতো ব্যাপার, বিবিসিকে জানাচ্ছিলেন ওই গবেষণাপত্রের সহলেখক অ্যাডাম স্মিথ। তার ব্যাখ্যা, জাহাজ থেকে পণ্য ফেলে দেওয়া হলে জাহাজটি কিছুটা ওপরে ভেসে থাকতে পারে, তাই ভূত্বকের ক্ষরণ হলে পর্বতশৃঙ্গটিও কিছুটা ওপরে উঠে যাবে। যেভাবে সর্বোচ্চ শৃঙ্গের উচ্চতা বাড়ছে। প্রায় ৪ থেকে ৫ কোটি বছর আগে ভারতীয় প্লেট ও ইউরেশিয়ান প্লেটের মধ্যে ধাক্কার অভিঘাতে হিমালয়ের জন্ম হয়েছিল। দুটি প্লেটের ঘাত অভিঘাতের কারণে এখনও হিমালয়ের উচ্চতা বেড়ে চলেছে। তবে ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন বা ইউসিএলের বিজ্ঞানীরা বলছেন যে দুটি প্লেটের ঘাত অভিঘাত ছাড়াও মাউন্ট এভারেস্টের উচ্চতা বৃদ্ধির বাড়তি আরও একটা কারণ অরুণ নদীতে ঘটে যাওয়া ভূবৈজ্ঞানিক পরিবর্তনগুলি। হিমালয়ের মধ্যে দিয়ে বয়ে যাওয়ার পথে অরুণ নদী নদীবক্ষ অর্থাৎ ভূত্বক থেকে পাথর ও মাটি কেটে নিয়ে যায়। এর ফলে ভূত্বকের ঠিক নিচে ম্যান্টেল নামের যে স্তরটি রয়েছে তা ওপরের দিকে ফুলে ওঠে। এই প্রক্রিয়াটিকে ভূবিজ্ঞানের তত্ত্বে আইসোস্ট্যাটিক রিবাউন্ড বলা হয়ে থাকে। নেচার জিওসায়েন্স পত্রিকায় প্রকাশিত গবেষণাপত্রটিতে বলা হয়েছে, এই ভূবৈজ্ঞানিক প্রক্রিয়ার ফলে এভারেস্ট ও সেটির কাছাকাছি অঞ্চলের অন্যান্য পর্বতশৃঙ্গগুলিকে ওপরের দিকে ঠেলে দিচ্ছে। এভারেস্ট ছাড়াও বিশ্বের চতুর্থ ও পঞ্চম সর্বোচ্চ শৃঙ্গ যথাক্রমে লোৎসে এবং মাকালুর উচ্চতাও বেড়ে যাচ্ছে। গবেষণাপত্রটির আরেকজন সহলেখক ড ম্যাথিউ ফক্স বিবিসিকে ব্যাখ্যা করছিলেন, ভূমিক্ষয়ের ফলে যে হারে মাউন্ট এভারেস্ট ও কাছাকাছি অন্যান্য শৃঙ্গগুলির উচ্চতা কমছে, তার থেকে বেশি হারে আইসোস্ট্যাটিক রিবাউন্ড শৃঙ্গগুলিকে ঠেলে ওপরের দিকে ঠেলে তুলে দিচ্ছে। আমরা জিপিএস যন্ত্র ব্যবহার করে দেখেছি যে ওই পর্বত শৃঙ্গগুলির উচ্চতা বছরে প্রায় ২ মিলিমিটার করে বাড়ছে। এই উচ্চতা বৃদ্ধির কারণ আমাদের কাছে এখন আগের থেকে অনেক পরিষ্কার, বলছিলেন ম্যাথিউ ফক্স। বিশ্বাসযোগ্য তত্ত্ব। ওই গবেষণার সঙ্গে যুক্ত নন এমন কয়েকজন ভূবিজ্ঞানী বলছেন যে এই তত্ত্বটি বিশ্বাসযোগ্য ঠিকই, কিন্তু নিশ্চিত হওয়ার জন্য আরও গবেষণার প্রয়োজন আছে।
চীন ও নেপালের সীমান্তে অবস্থিত মাউন্ট এভারেস্ট শৃঙ্গটির উত্তর ভাগ চীনের সীমানায় পড়ে। অরুণ নদী তিব্বত থেকে নেমে আসে নেপালে। আরও দুটি নদীর সঙ্গে মিলিত হয়ে ওই নদীটির নাম হয় কোশি। কোশি নদী নেপাল থেকে উত্তর ভারতে প্রবেশ করেছে, যা পরে আবার গঙ্গায় মিশেছে। খাড়া পর্বতমালার মধ্যে দিয়ে অরুণ নদী প্রচণ্ড স্রোতে নেমে আসে। তার ফলে নদীটির পলিমাটি কেটে নিয়ে আসার ক্ষমতাও খুব বেশি। নদীটির যাত্রাপথে তাই প্রচুর পরিমাণে পাথর আর মাটি বয়ে আনে। চায়না ইউনিভার্সিটি অফ জিওসায়েন্সের গবেষক ড সু হান ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডনের প্রকাশিত গবেষণাপত্রটির মূল লেখক। ইউসিএলে একটি স্কলারশিপে এসে গবেষণাপত্রটির কাজ করেছিলেন তিনি। তার কথায়, মাউন্ট এভারেস্টের উচ্চতা বৃদ্ধি আরও বেশি করে আমাদের দেখিয়ে দেয় যে ভূত্বক আসলে কতটা গতিশীল একটা ভূবৈজ্ঞানিক প্রক্রিয়া। অরুণ নদীর নদীবক্ষের ক্ষয় আর ভূত্বকের ঠিক নিচে অবস্থিত ম্যান্টেল স্তরটির ওপরের দিকে চাপ দেওয়ার ফলে মাউন্ট এভারেস্টের উচ্চতা যতটা হওয়া উচিত ছিল তার থেকেও বেড়ে যাচ্ছে, জানাচ্ছিলেন ড সু হান। গবেষণায় অনিশ্চয়তাও আছে। ইউসিএলের গবেষণাপত্রটি জানাচ্ছে যে তিব্বত থেকে বয়ে আসা আরও একটি নদীখাতের সঙ্গে যে সময়ে মিশেছে অরুণ নদী, তখন থেকেই বিপুল পরিমাণে মাটি আর পাথর কেটে নিত নদীবক্ষ থেকে। তার পরিমাণ এবং গতি সম্ভবত আরও বেড়েছে। University of Edinburgh school of জিওসায়েন্সের অধ্যাপক হিউ সিনক্লেয়ার ইউসিএলের ওই গবেষণার বিষয়ে বলছেন যে ইউসিএলের গবেষকরা মাউন্ট এভারেস্টের উচ্চতা বৃদ্ধির যে অন্তর্নিহিত কারণ খুঁজে বের করেছেন তা যথেষ্ট যুক্তিসঙ্গত। তবে তিনি এটাও বলছেন যে নদীবক্ষের মাটি আর পাথর কেটে নেওয়ার সঠিক পরিমাণ এবং তার ফলশ্রুতিতে আশপাশের শৃঙ্গগুলির উচ্চতা বৃদ্ধির মধ্যে অনেক অনিশ্চয়তা এখনও আছে। তার কথায়, প্রথমত, একটি নদীপথ আরেকটি নদীখাতে মিশে যাওয়ার ফলে বিরাট অববাহিকা জুড়ে একটি নদীবক্ষের মাটি ও পাথর কেটে আনার পরিমাণ হিসাব করা একটা বড় চ্যালেঞ্জ। এই অনিশ্চয়তার কথা মানছেন গবেষণাপত্রের লেখকরাও। অধ্যাপক হিউ সিনক্লেয়ার দ্বিতীয় যে বিষয়টির উল্লেখ করছেন তা হল, ব্যাপক পরিমাণে ভূক্ষয় নদীবক্ষের যেখান থেকে শুরু হয়েছে তার থেকে কত দূরত্বে শৃঙ্গগুলির উচ্চতা বৃদ্ধি শুরু হয়েছে এই হিসাব করা কঠিন। তার কথায়, এই সব হিসাব নিয়ে কিছুটা অনিশ্চয়তা থাকলেও মাউন্ট এভারেস্টের ব্যতিক্রমী উচ্চতা বৃদ্ধির সঙ্গে নদীর সংযোগ খুঁজে পাওয়াটা যথেষ্ট গুরুত্বপূর্ণ গবেষণা, বলছিলেন অধ্যাপক সিনক্লেয়ার। গ্রন্থানা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.
১৯৫৩ সাল হিলারি ও তেনজিংয়ের এভারেস্ট বিজয়ের সঙ্গে কী সম্পর্ক ছিল ব্রিটিশ রানির অভিষেকের?
মাউন্ট এভারেস্ট জয় করার জন্য পরিকল্পিত ও পেশাদার অভিযানের সূচনা হয়েছিল ১৯২২ সালে, অর্থাৎ আজ থেকে ঠিক ১০০ বছর আগে। কিন্তু বিশ্বের উচ্চতম শিখরে প্রথম সফল অভিযানটি সম্পন্ন করতে তারপরেও লেগে যায় পুরো ৩১ বছর। তবে ১৯৫৩ সালের ২৯ মে নিউজিল্যান্ডের নাগরিক এডমন্ড হিলারি ও নেপালি শেরপা তেনজিং নোরগের সেই এভারেস্ট বিজয়ের খবর যেভাবে বাকি দুনিয়া জানতে পেরেছিল, সেই ইতিহাসও কম রোমাঞ্চকর নয়। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, এই সাংঘাতিক খবরটি গোটা দুনিয়ার কাছ থেকে অতি সন্তর্পণে আড়াল করে রাখা হয়েছিল পুরো ৫ দিন ধরে, যাতে লন্ডনে রানী দ্বিতীয় এলিজাবেথের অভিষেকের দিন সকালে তা ঘোষণা করা যায়। আজকের যুগে এ জিনিস হয়তো ভাবাই যায় না, কিন্তু সে আমলেও কাজটা মোটেই সহজ ছিল না। আর তখন দ্য টাইমসের সংবাদদাতা জেমস মরিসকে এর জন্য বহু কাঠখড় পোড়াতে হয়েছিল। তিনিই ছিলেন সেই অভিযানের অফিসিয়াল করেসপন্ডেন্ট, আর ব্রিটিশ সরকারের আর্থিক সহায়তায় সেটি ছিল একটি আদ্যন্ত ব্রিটিশ এভারেস্ট এক্সপেডিশন। এই অভিযানটির অন্যতম লক্ষ্যই ছিল রানীর অভিষেকে তাকে একটি বিশেষ উপহার দেওয়া, আর সেটি হল এভারেস্ট বিজয়। Are the Times পত্রিকা পরে লিখেছিল, সাংকেতিক শব্দ বা কোড ব্যবহার করে তৈরি আমাদের সেই স্কুপ রানীর অভিষেকের আনন্দে আলাদা মাত্রা যোগ করেছিল। তেনজিং নোরগের পুত্র জ্যামলিং তেনজিং, যিনি নিজেও একজন পর্বতারোহী ও এভারেস্ট বিজয়ী, তিনি বিবিসি বাংলায় বলেন, খুব গোপন রাখা হয়েছিল পুরো বিষয়টা এবং রানীর অভিষেকের আগেই এভারেস্টে ইউনিয়ন জ্যাক উড়ুক ব্রিটেন এটা ভীষণভাবে চেয়েছিল। বলা যেতে পারে, অভিষেকের দিন এই খবরটা ছিল রানীকে এম্পায়ারের তরফে একটা দারুণ উপহার, জানান মি তেনজিং। তার বাবা অবশ্য এভারেস্টের শিখরে শুধু ব্রিটিশ জাতীয় পতাকাই নয়, জাতিসংঘ, নেপাল ও ভারতের পতাকাও উড়িয়ে দিয়ে এসেছিলেন। খবর পাঠানোর রেষারেষি। এভারেস্ট অভিযানের খবর পাঠানোর জন্য সেই গ্রীষ্মে তখন শুধু জেমস মরিস নন, আরও দুজন বাঘা বাঘা সাংবাদিক তখন নেপালের খুম্বু অঞ্চলে ঘুরে বেড়াচ্ছিলেন। পর্বতারোহণের ইতিহাসবিদ মার্ক হরেলের কথায়, ওই অভিযান কভার করার জন্য জেমস মরিসকেই যদিও সরকারিভাবে কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল, তাছাড়াও the daily মেলের র্যালফ ইজার্ড ও রয়টার্সের পিটার জ্যাকসনও কিন্তু তখন ওখানেই ঘাঁটি গেড়ে বসেছিলেন। গাইড ও মালবাহক ভাড়া করে তারাও রোজ এদিক ওদিক হানা দিচ্ছিলেন, কোন অভিযান কতদূর এগোল বা কারা হাল ছেড়ে দিল সেই সব খবর জোগাড় করছিলেন। কোনো অভিযান কিছুদূর পর্যন্ত সফল বা ব্যর্থ হলে এভারেস্ট বেস ক্যাম্প থেকে সেই খবর রানার মারফত পৌঁছে দিতে হতো নিচের পাহাড়ি গ্রাম নামছে বাজারে। সেখানেই ছিল নিকটতম টেলিগ্রাফ অফিস। টেলিগ্রাফ অফিসের অপারেটর ছিলেন ভারতীয় পুলিশে চাকরিরত জনৈক মিস্টার তিওয়ারি। কিন্তু কোনো গোপন খবর ওভাবে পাঠানোর ক্ষেত্রে ঝুঁকিটা ছিল, সেই রানার বা মিস্টার তিওয়ারিকে জিজ্ঞাসাবাদ করলেই তা যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারত, আর তাছাড়া টেলিগ্রাফে পাঠানো বার্তায় আড়ি পেতেও তা যে কেউ শুনে নিতে পারত। ফলে জেমস মরিস ঠিক করে নিয়েছিলেন, অভিযানের খবর পাঠানোর জন্য তিনি একটি সাংকেতিক বা গোপন কোড ব্যবহার করে সেই বার্তা কাঠমান্ডু হয়ে লন্ডনে পৌঁছে দেবেন।
এই গোপন কোডটা জানতেন শুধু জেমস মরিস ও কাঠমান্ডুতে দ্য টাইমসের আরেকজন সংবাদদাতা আর্থার হাচিনসন, যার উপর দায়িত্ব ছিল খবরটা লন্ডনে পাঠানোর। পরে অবশ্য নিতান্ত অনিচ্ছায় মি তিওয়ারিকেও বিষয়টা তাদের খুলে বলতে হয়েছিল। অ্যাডভান্সড বেস অ্যাবান্ডন্ড সাংকেতিক শব্দগুলোর যে তালিকা তৈরি করা হয়েছিল তা ছিল রীতিমতো কৌতূহলোদ্দীপক। ঠিক হয়েছিল এডমান্ড হিলারির বদলে বলা হবে অ্যাডভান্সড বেস অ্যাবান্ডন্ড, তেনজিং নোরগের বদলে ব্যবহার হবে অ্যাওয়েটিং ইমপ্রুভমেন্ট, অর্থাৎ যেন আবহাওয়ার উন্নতির জন্য অপেক্ষা করা হচ্ছে, এরকম আরও অনেক। আর লন্ডনের টাইমস এডিটোরিয়াল টিমকেও বলা ছিল এই কোড ব্যবহার করা হবে একমাত্র এভারেস্ট আরোহণ সম্ভব হলে তবেই, অন্যান্য খবর তিনি পাঠাবেন সাধারণ ভাষাতেই। ফলে হিলারি ও তেনজিংয়ের শৃঙ্গ জয়ের পরদিন বেস ক্যাম্পে বসে জেমস মরিস নিজের টাইপরাইটারে যে বার্তাটা টাইপ করলেন তা ছিল এরকম: Snow conditions bad, stop, advanced base abandoned yesterday, stop, awaiting improvement, all well. এক নিঃশ্বাসে বাক্যটা পড়লে এটাই মনে হওয়া স্বাভাবিক যে অভিযান পরিত্যক্ত হয়েছে, কিন্তু এর অন্তর্নিহিত অর্থটা ছিল গতকাল ২৯ মে এডমান্ড হিলারি ও তেনজিং নোরগে শিখরে আরোহণ করেছেন, সব দারুণ চলছে। স্নো কন্ডিশনস ব্যাড সংকেতের অর্থ ছিল এভারেস্ট বিজয় সম্পন্ন হয়েছে। এই বার্তা নিয়ে একজন রানার ছুটলেন নামছে বাজারে। মি তিওয়ারি নিজের রেডিওতে তা পাঠিয়ে দিলেন কাঠমান্ডুতে আর্থার হাচিনসনের কাছে। সেই দিন বিকেলেই তার মাধ্যমে সেই বার্তা পৌঁছে গেল লন্ডনে দ্য টাইমসের দপ্তরে।